আরজিকর আবহ চলছে এবং তার মধ্যেই কড়া আইনের তৎপরতা এবার রাজ্যের। ধর্ষণের কড়া আইনের জন্য বিধানসভায় দুদিনের বিশেষ অধিবেশনের আয়োজন। অধিবেশনে হাজির থাকতে বলা হয়েছে সমস্ত বিধায়ককে। আজ বিএ কমিটির বৈঠকের পর শোক প্রস্তাব পাশ হয়। আগামীকাল সম্ভবত আসতে পারে সেই বিল এবং আগামীকালই হতে পারে সেই বিল নিয়ে আলোচনা। বিল পেশের পর তা রাজ্যপালের কাছে পাঠানো হবে। আপনাদের জানিয়ে রাখি, আরজিকর আবহ চলছে এবং তার মধ্যে এবার কড়া আইনের তৎপরতা দেখা গেল রাজ্যে। ধর্ষণে কড়া আইনের জন্য বিধানসভায় দুদিনের বিশেষ অধিবেশনের ডাক দেওয়া হলো। অধিবেশনে হাজির থাকতে বলা হয়েছে সমস্ত বিধায়কদের। আজ বিএ কমিটির বৈঠকের বৈঠক ছিল এবং সেই বৈঠকের পর শোক প্রস্তাব পাশ হয়। আগামীকাল সম্ভবত আসতে পারে সেই বিলটি এবং আগামীকালই হতে পারে সেই বিল নিয়ে আলোচনা। বিল পেশের পর তা রাজ্যপালের কাছে পাঠানো হবে বলে সূত্র মারফত খবর। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, আরজিকর আবহের মধ্যেই এবার কড়া আইনের তৎপরতা দেখা যাচ্ছে রাজ্যে। বিধানসভায় দুদিনের বিশেষ অধিবেশনের ডাক দেওয়া হলো, কারা কারা থাকছেন, কাদেরকে থাকতে বলা হয়েছে, কি জানাচ্ছ?
দেখো, দুদিনের এই সেশন, স্পেশাল সেশন ডেকেছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এবং তুমি জানো যে নাইন্থ অগস্ট কলকাতার আরজিকরে যেভাবে নারকীয় ঘটনা ঘটেছে, ডাক্তার তরুণীকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে শুধু কলকাতা বা বাংলা নয়, সারা দেশ কিন্তু এই মুহূর্তে ফুঁসছে। এবং এই জায়গা থেকেই স্পেশাল সেশন ডেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে মতো চরমতম শাস্তি রাজ্যের তরফ থেকে যাতে ইমপ্লিমেন্ট করা যায় এবং অতি সত্বর ইমপ্লিমেন্ট করা যায়, সেই কারণেই কিন্তু এই আবহের মধ্যেই যখন আরজিকর নিয়ে প্রতিবাদ চলছে, মিছিল চলছে, যারা মিছিলে আসছেন, যারা প্রতিবাদ করছেন, শুধুমাত্র রাজনৈতিক দল নয়, সেখানে সুশীল সমাজ রয়েছে, নাগরিক সমাজ রয়েছে, চিকিৎসকদের সংগঠন রয়েছে, বিভিন্ন সরকারি বেসরকারি দফতরের যারা কাজকর্ম করছেন বিভিন্ন সেক্টর, তারাও কিন্তু পথে নামছেন এবং প্রত্যেকের মোরাললেস একটাই দাবি, যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের কঠিন কঠোর শাস্তি দিতে হবে এবং খুব কম সময়ের মধ্যে চরমতম শাস্তি ইমপ্লিমেন্ট করতে হবে।
হুম হুম
এবং সেই আবহেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই বিল আনা হচ্ছে, চরমতম শাস্তি অতি অল্প সময়ের মধ্যে ধর্ষণ বিরোধী এই বিল।
হ্যাঁ।
আগামীকাল এই বিল আসবে, তবে তার আগে আজকে বিধানসভায় শোক প্রস্তাব হবে। শোক প্রস্তাব হবার পরে আগামীকাল এই বিল আসবে এবং সেখানে আরো একটি বিষয় উল্লেখযোগ্য, সদ্য প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার নামাঙ্কিত, তার নাম করেও কিন্তু আজকে এই শোক প্রস্তাবে সেখানে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম হুম
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, পরিষদীয় দল, শাসক দলের পরিষদীয় দলের তরফে এরকম আলোচনাটাই হয়েছে।
হুম
আজকে বিজনেস অ্যাডভাইসারি কমিটির বৈঠক রয়েছে এবং তারপরেই কিন্তু সম্পূর্ণ সিদ্ধান্ত হবে। কিন্তু আরজিকর আবহ নিয়ে যেভাবে শহর কলকাতা, বাংলা ছাড়াও দেশ জুড়ে যেরকম প্রতিবাদের ঝড় উঠেছে এবং সেই সময় রাজ্য সরকারের তরফে ধর্ষণ বিরোধী এই কঠিন কঠোর আইন এবং তার উপযুক্ত সাজা অতি অল্প সময়ের মধ্যে, সেই বিল নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে উত্তেজনা তুঙ্গে রয়েছে।
হ্যাঁ।
এই বিল এখান থেকে পাস হয়ে যাবে সংখ্যাগরিষ্ঠতার নিরিখেই, শাসক দল তৃণমূল কংগ্রেসের যে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে তার নিরিখেই পাস হয়ে যাবার কথা এবং এই বিল রাজ্যপালের কাছে যাবে এবং সেখানেই সংশয় রয়েছে।
হুম হুম
এবং ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে যে রাজ্যপাল যেন অন্যান্য বিলের মতো করে এই বিলটিকেও যাতে তিনি ডিলে কোনো রকম ভাবে না করেন, সেই জায়গা থেকে আগাম বার্তা দেওয়া হয়েছে।
হ্যাঁ
এই যে নারকীয় যে ঘটনা এবং সেই নারকীয় ঘটনাকে রুখতে কড়া আইনই কিন্তু একমাত্র একমাত্র মাধ্যম স্বর্ণালী, এবং সেই জায়গা থেকে আগামীকাল রাজ্য বিধানসভায় পাশ হতে চলেছে ধর্ষণ বিরোধী বিল।
হুম হুম একেবারে আমাদেরও নজর থাকবে এবং সেই বিল রাজ্যপাল গ্রহণ করছেন কিনা এবং পরবর্তীতে তিনি কি পদক্ষেপ নেন সেদিকেও আমাদের নজর থাকবে।
স্বর্ণালী।
আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি রণজয়।